ঠিক করে কাপড়টা তুলকে না একবার দুধ তো দেখিনি।
ই মা, এই তোমাকে আমি দুধ দেখাবো কেন?
বাবা বাবার কালে দেখিনি বলে বলছি, একবার দেখাবি
এই তোমাকে কেউ দেখায়নি, কোনো দিন দেখোনি।
না? একবার দেখা কেন, একবার দেখা। আমি বাবার কালে দুধ দেখিনি।
শোনো ভাই, তাহলে একবার দেখাবো একটু,
হ্যাঁ একবার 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 দেখলে আমার আশা মিটে যাবে। একবার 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 দেখা, একবার দেখা, দেখা দেখা।
ঠিক আছে? এই একবার তাকাও।
আরে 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 পাঙ্কানাস, ছড়ি দুধ একবারে সাদা ফটফটি রে। আমি বাবার কালে দুধ দেখিনি রে।
এই দুধ সাদা হলে তো কালো হয়।
যেমন করে ছলে বলে কলে কৌশলে ছড়ি দুধ আজ আমার খাওয়াই যায়।
এই কি হলো, কি হলো, কি হলো, কি হলো? এই কি হলো, এই কি হলো, কি হলো, কি হলো? ই মা, ই মা, ই মা, এই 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 কি হলো?
আমার সব শুকিয়ে গেল, আমার সব শুকিয়ে গেল, গেল।
আমি কি করবো?
জল দাও, জল দাও, জল দাও, জল দাও, মরে গেলাম, মরে গেলাম।
কি হলো?
জল দাও, জল দাও, জল দাও, জল দাও।
কি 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 কি? আ তুমি জল খাবে?
হ্যাঁ হ্যাঁ,
জল খাবে? ওই দেখো পুষ্কুনি, ওই পুষ্কুনি চলে যাও।
পুষ্কুনি জল নাই, শুকিয়ে গেছে।
তাহলে ওই দেখো, ওই দেখো কি টিবলে, টিবলে চলে যাও।
ওই টিউবওয়েলে বাকের কাটা পোষা দেখুন, আন্ডারগ্রাউন্ডে মোটর ভরে দিচ্ছি।
তাই আমি কি করবো?
এক কাজ করো, জিব্বার কাজ চুষবো চুষবো।
কি আমার কি দুধ উঠছে? একটু দেবো না।
আসতে ঘষির মেয়ে বিনা পয়সায় দুধ দেবে না। এলে এ ছুড়িলে ছুড়িলে এ এলে চার না পয়সা লে।
চার আনা পয়সা, এই চার আনা পয়সা কি করবো?
হ্যাঁ দুধ নেবো।
এই চার আনা পয়সা কত দুধ হবে?
আবার কত দুধ হবে? তোর কাছে বেশি চেয়েছি নাকি?
এই তো কত হবে?
চার না পয়সায় চার পাঁচ কেজি পাই, চার পাঁচ কেজি দিবি?
ই মা, বলছে চার আনা পয়সা চার পাঁচ কেজি।
আবার মা কি রে? হ্যাঁ যা যা বাবু তাই দিবি।
এই এই চার আনা পয়সা দুধ হবে না।
কি হবে?
এই চার আনা পয়সা তোমার। এ
চু খটাস বাস। কলিয়ার থেকে কয়লালি মাল গাড়ি গেছিল, পয়সা কয়লার উপর পড়ে গেল, পয়সা ময়লা হয়ে গেল, পয়সা মুখ্যমন্ত্রী খাতায় জমা পড়ে গেল। এই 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 পয়সা দে, পয়সা দে।
আমি বাড়ি যাচ্ছি। কি কি? এই কি হলো? পয়সা ফেলে দিয়েছি, এই পয়সা ফেলে দিয়েছি।
এই তোর তোর দুধে হাত ভরে দেবো। কি কি রে, কি কি বাপের
কি? এই তো আমার দুধে হাত ভরবি, এমন ক্ষমতা আমার দুধে হাত ভর।
এই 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 তুমি দুধ খেলে কেন?
কে দুধ খেলো?
তুই তো
কোন শালারে?
এই তুই খেলি দুধ।
বেশ করেছি।
এই দুধ কেন খেলি? আমি আর দুধ কোথায় পাবো? এই দুধ নিয়ে যাবো।
আবার লেস, আবার আবার লেস, আবার লেস গেছো, আবার লেস।
এই দুধ কোথায় পাবো?
কেন তোমার গায়ে নাই?
আমাদের একটাই গায়ে ছিল।
বলদ নাই? বলদ, বলদের তলপাটা একটা বাঁট আছে, হোক চ চ চ দুধ নামবে।
এই বলো কি করবো? মা, এই বলো তো দুধ দেয়।
হ্যাঁ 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 দেবে যাও।
এই আমার দুধ কেন খেলি?
বেশ করেছি, যাও।
তোকে মারবো, তোকে মেরে শোধ করবো আমি। এই যাবো, এই আমার দুধ কেন খেলি বল?
এই এই মেলি মেলি পালা।
এই তুই আমার দুধ কেন খেলি?
শালের বেটি শালি, বাপের পয়সা পেয়েছো, বাম্পা দিয়েছি যা। কে বলবো রে ভাই, ছুরি দূরে ভালো। এবার কেটে পড়ি।
আ
কয়লা পাড়া গিয়েছিলি?
গিয়েছিলাম, দুধ বলিকে পাইনি, আর দুধও পাইনি।
জমিদার বাবু, জমিদার বাবু, জমিদার বাবু, জমিদার বাবু, বিচার করেন, বিচার করেন,
আরে বিচার তো করবো, হয়েছে কি?
আমার বিচার করেন,
আশ্চর্য ব্যাপার তো, বিচার করেন, হয়েছে কি?
আগে বিচার করেন, বিচার কর।
আগে বলবি তো।
আশ্চর্য ব্যাপার তো, বিচার তো করবো, হয়েছে কি?
কাঁদছে কেন রে?
আরে কাঞ্চকানা ঘোষালি, কি হয়েছে কি তোমার?
জমিদার বাবু, আমার দুধ,
তোমার দুধ
আমার দুধ নাই,
দুধ নাই? গোপাল ঘোষালি কি বললো?
কি বললি?
আমার দুধ নাই।
ওই তো তোর দুধ।
ছি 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 ছি। এই গোপাল, আমার গরু দুধ।
আরে দুধ কি হয়েছে কি?
ও
জমিদার বাবু, আপনার বাড়ি আমি দুধ আনছিলাম, আর মাঠে আস্তে আস্তে এক কলাইওয়ালার সঙ্গে দেখা, আর সেই কলাইওয়ালা আমাকে একা পেয়ে চেপে ধরে চিৎ করে ফেলে বুকের ওপরে বসে ঠক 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 করে সব দুধ খেয়ে নিয়েছে।
হ্যাঁ, কলাইবালা। সর্বনাশ করেছে।
এতদিন ধরে আমি কাজ করছি জমিদার বাড়িতে, আমি দুধ খাতে পাই না, ও শালা কলাইওয়ালা দুধ খেয়ে নিল।
সে চুপ! সে কলাইওয়ালা আছে কোথায়?
ওই মাঠে।
গোপাল, এই ঘোষানির সঙ্গে যা, সে কলাইওয়ালাকে জোর করে ধরে নিয়ে জমিদার বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ, যাবই তো, যাবই তো।
এ গোপাল, আমার সঙ্গে চল, গিয়ে ওকে ধরে নিয়ে আসবো।
আচ্ছা এই শোন, ওই কলাইওয়ালা দেখতে কেমন ছিল রে?
কি? ওরে বাবা রে বাবা রে বাবা রে, ওই কলাই বাবা এই এইরকম বড় আর এরকম মোটা, আর কানগুলো কুলোর মতো, দাঁতগুলো মূলোর মতো, চোখগুলো আমরা আঠির মতো, আর কারা কারা মুচ।
গোপাল, লাঠি ফেলে দিলে কেন? ভয় পেয়ে গেলি?
আমি যাব না।
চুপ! তুই কি তোর বাবাকে যেতে হবে? মাস গেলে বেতন নিস, এক্ষুনি ঘোষের সঙ্গে যা, সে কলাইওয়ালাকে ধরে নিয়ে আমি বিচার করব।
আয়, আমি সুতো যাবো, তাড়াতাড়ি নিয়ে আয়, লাঠি নিয়ে আয়, মারতে মারতে নিয়ে আসবো।
ধর ধর, মার মার, ধর কলাইওয়ালাকে, মার মার, ধর ধর ওকে, ধর ধর, মার।
ওই দা, ওই দা, ওই দা, ওই দা। ওঠ, ওঠ, ধর ধর, আয় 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 বলছি, আয় আয় বলছি, আয় আয় শয়তান,
ঘোষানিকে পাঠিয়েছি কলাইওয়ালাকে ধরে আনতে।
হ্যাঁ যাবে,
আয় শয়তান, আয় শয়তান, আয় শয়তান,
হ্যাঁ যাবে, হ্যাঁ যাবে,
আয় শয়তান,
হ্যাঁ যাবে।
আয় শয়তান।
জমিদার মারবি নিয়ে যাও না।
মারবে না তোকে, চুমু খাবে। আয় আয় শয়তান,
হ্যাঁ আমি চুমু খাবো না।
আয় শয়তান।
হ্যাঁ যাবে।
জমিদার বাবু, ভূত নয়, ভূত নয়, কলাইওয়ালা, কলাইওয়ালা।
ভূত নয় এই শালা কলাইওয়ালা, এটা ভূত নয়, কলাইওয়ালা, কলাইওয়ালা।
মানুষ ভূত নয়। এই কলাইওয়ালা, তো দেখে তো ভূতের মতো লাগছে, মুখে কি লেগে ওগুলো সব সাদা সাদা, মুখে কি লেগে?
দুধের স্বর।
চুপ! তো তোর সাহস মন্দ নয়।
হ্যাঁ
এই ঘোষানি দুধ আনে, এই দুধ নিয়ে আমার ভগ্নি যাই মন্দিরে পুজো করতে, দুধটা খেলি কেন?
হ্যাঁ কেন
আর দুধ ভালো?
কেন মানে ভালো নয়? হ্যাঁ কেন?
কেন
আরে কেন?
শালা কামড়ে খাম করবো আই.
এই কলাইবালা
ছুরুপ।
আমি প্রথম দেখছি।
এই হ্যাঁ,
তোর বাড়ি কোথায়?
আরে
বাড়ি কোথায়?
বাড়ি আমাদের গায়ে।
বাড়ি আমাদের গায়ে।
এই হ্যাঁ,
তোর গ্রামের নাম কি?
গ্রাম নাম কাঁ?
আরে তুই কোন থানায় বাড়ি? তোর থানার নাম কি? কোন থানায়?
যে থানায় পুলিশ আছে ওই থানায়।
আরে প্রত্যেক থানাতে পুলিশ থাকে, পুলিশ ছাড়া কি থানা চলে নাকি?
তাহলে আমি ঠিকই বলেছি।
তোর গ্রামের নাম কি?
গ্রামের নাম
যেখানে বসবাস করি সে গ্রামের নামটা কি?
বসে চৌকিতে
এই কামড়াতে যাচ্ছিস কেন হনুর মতো?
বসতে বললি তাও দোষ।
এই গোপাল
আইজো না, খাম করে দেবো,
বস।
শালার গালে চলে দেবো বস।
এই আমার গালে আমার গালে।
না আপনার গালে অক্ষে।
এই গ্রামের নাম কি?
গ্রামের নাম আখিরিগঞ্জ। ও ওইটা আমাদের গায়ের লোক, ও বললো ওইটা আমাদের গায়ে।
এই আমার বিশ্বাস হয় না, ভয়ে ভয়ে বন্যাতে আগ্রিগঞ্জ পর্দার বাঁধ ভেঙে সমস্ত গ্রাম শেষ হয়ে গেছে, অনেক মানুষ মারা গেছে। তুই মারা যাসনি?
হ্যাঁ হ্যাঁ, তিন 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 দিন মরেছিলাম,
মারা গেছিলিস? তা বাঁচলি কি করে? মানুষ মরে গেলে বাঁচে,
মরি বেঁচেছিলাম।
মরে বেঁচেছিলিস। শোন, এই দুধটা খেতে বড় অপরাধ করেছিস।
হ্যাঁ
কেন জানিস?
ভালো করেছে। হ্যাঁ,
এই দুধ আমার বাড়িতে নিয়ে আসে আমার ভগ্নি, বড় আশা করে নিয়ে শিব মন্দিরে পুজো করতে যায়, সেই দুধ তুই খেয়েছিস।
ঘুগনি ভালো হয়, ঘুগনিতে দুধ দেন নাকি বললেন?
চুপ, ভগ্নি তো নয়, আমার ছোট্ট।
ভগ্নি
এই গোপাল চুপ করে বস, এখন বিচার হচ্ছে। এই কলাইবালা, হাঁ করা হচ্ছে কেন বান্দরের মতো?
শালা কামড়ে শালা কামড়ে খাম করব।
বলছে ভগ্নি নয়, আমার ভগ্নি মানে আমার ছোট্ট বোন যমুনা শিব মন্দিরে যাই পুজো দিতে, তাই তো দুধ খেয়েছিস, তাই এসে পুজো করতে যেতে পাইনি, তাই বল কেন খেলি?
হুম, হ্যাঁ হ্যাঁ। মাননীয় জমিদার বাবু, এই বিচারালয়ে আপনার বিচারালয়ে আবার নলজ্জ বিচার করবে।
লজ্জা নয়,
ও লাগো,
লজ্জা, লজ্জা,
লজ্জা বিচার, ভাষাটা ঠিক কর।
ও লাগো,
লজ্জা বা কি ভাষা রে, লজ্জা।
এই কানবি না, চুপ।
ও লাগো,
এই আবার কান্না, জমিদার একটা কান্না।
হারামজাদি কোন ব্যবসা ধরালি রে? জমিদার বাবু আমাকে তাহলে বলার জন্য একটু সময় দেন।
সময় সময় আমি পাঁচ মিনিট দিলাম,
হবে না, হবে না, বাড়ান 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 বাড়ান।
বাড়াতে হবে? পাঁচ মিনিট সময় হবে না?
না,
তাহলে কত মিনিট টাইম লাগবে?
আড়াই মিনিট।
আরে আড়াই মিনিট বেশি না পাঁচ মিনিট বেশি?
কেমন ঝামেলা পড়ে গেলাম কই দেখো দেখি। আড়াই
ভালো করে বিচার করবেন, শালা কামড়ে দেয়।
কলায় দুধের দাম দিয়ে দিবি,
আমি নেবো না টাকা, আমি নেবো না, তোর লেগা
এই আড়াই মিনিট বেশি না পাঁচ মিনিট বেশি?
টাকা ছাড়া হয়।
ভালো করে বল।
আগে ও বাবু, ও বাবু, ও বাবু, তোকে তোকে মেরেছি।
আমি মারছি গোপালকে, আর তুই কাজে তোকে মেরেছে
হ্যাঁ না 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 হ্যাঁ, মজনুকে যখন চাবুক মারছিল লাইলা কাঁদছিল কেন?
ওই চাবুকের আঘাতে। মানে দুজনের প্রেম ভালোবাসা একবারে সলিড ভালোবাসা।
হ্যাঁ, তার মানে কি জানেন, ও গরিবের ঘরের ছেলে, আমি বড় লোকের ঘরের বাচ্চা,
কি গরিবের ঘরের ছেলে আর গরিবের ঘরের বাচ্চা, বড়লোকের ঘরের বাচ্চা।
বড় লোকের ঘরের বাচ্চা। তাহলে আপনি যে পাঁচ মিনিট টাইম দিলেন, ওইখানে আমি আর আড়াই মিনিট চেয়ে নিলাম, সাড়ে সাত Minute.
হ্যাঁ, ও মানে সাড়ে সাত minute. Thank you, thank you, thank you.
হ্যাঁ হ্যাঁ, thank you, thank you.
এই
Tank tank খেতে বলছি কেন?
ট্যাঙ্ক খাবো, ট্যাঙ্ক খাবো।
আই হ্যাঁ, মাননীয় জমিদার বাবু, আমি গৃহস্থ মানুষ, গরিব মানুষ ছিলাম।
এই কেন কেন নয়, হেসে হেসে বলতে হবে। হ্যাঁ,
আমার বাড়িতে আমার বই ছেলে পিলে হয় না।
কার ছেলেপিলে হয় না? এই কার ছেলেপিলে হয় না?
আমার বইয়ের হয় না, আমার হয়।
তুই তোর তোর হয়।
না না না, ও না না,
এই বাস
ও বাবা লাগেনি গো,
হ্যাঁ বসছি।
বাস।
লাগেনি, ও বাবা লাগেনি গো।
হ্যাঁ, ছেলেপিলে হয় না, তাহলে সংসার করিস কি করে?
হ্যাঁ, সংসার করি না, আমার বউ পড়ে থাকে, আমি নিচে থাকি।
বউ বউ থাকে তুই নিচে থাকিস?
ওইখান থেকে লিঙ্ক ফুটু করা আছে।
ফুটু করা আছে মানে? ফুটুটা কিসের জন্য করা আছে?
রাধা কৃষ্ণ যুগল মিলনের জন্য,
কার মিলন?
রাধা কৃষ্ণ যুগল মিলন।
আর কলাইওয়ালা ভাষা তো মূর্খের মতো।
হ্যাঁ,
রাধাকৃষ্ণ যুবক মিলনটা ভালোই বুঝিস মনে হচ্ছে।
একশো বার রাধা কার সঙ্গে প্রেম করেছিল?
কার সঙ্গে?
কৃষ্ণর সঙ্গে।
বাবারে, কৃষ্ণর সঙ্গে?
হ্যাঁ, তাই যখন আমি কলাই বিক্রি করতে আসি, আমার সন্তান আদি নাই, আমি কি বলি জানেন?
কি
আমার বউকে আমি বিটি বলি, আমাকে বাপ বলে।
তুই হাসিস কেন?
ও শালা কত বড় খ্যাপা দেখুন, শালা বকে বিটি বলে আমি ভালা, আমি আমার বকে মা বলি।
কেন তুই কি বলিস?
পালাচ্ছে পালাচ্ছে পালাচ্ছে।
আমি চাবুক মারছি আমার চাকর গোপালকে, তাই তুই পালাচ্ছিস কেন?
পালাইনি, ওই আমার রামপুরহাট থেকে ডাক্তারবাবু এসে দেখা করতে গেছিলাম।
ডাক্তার বাবুকে দেখা করবে?
আচ্ছা বলুন তো জমিদার বাবু, লজ্জা বিচার করবেন?
লজ্জা নয়, ন্যায্য বিচার।
আচ্ছা, ওই শিবের মন্দিরে শিবের পুজো হতো,
এই তুই নাকি কানতে মানা করেনি?
খেয়াল নাই আমার, খিলাল নাই, খিলাল নাই।
হ্যাঁ, খেয়াল নাই, খেয়াল নাই।
হ্যাঁ হ্যাঁ, খেয়াল। হারাম যদি কোন ব্যবসা ধরানি রে, পিঠের চামড়া তুলে দিল রে।
যখন আমি কালাই বিক্রি করতে আসি, আসতে যখন আমি কলাই বিক্রি করতে আসি,
আহ আস্তে আরো আস্তে,
কোনো জায়গায় টিউবওয়েল ছিল না,
আরো আস্তে,
কোনো জায়গায় জল ছিল না,
আরো আস্তে, কানে ব্যথা করছে।
কোনো জায়গায় পানি ছিল না। তাই জল পিপাসায় ভিতরটা।
আরো আস্তে।
এই আর নাই ভলেম, জান বলবো জান বলবো না, জান ভলেম ভলেম শেষ, এবার সুইচ অফ হয়ে যাবে।
কেন কি হলো? আরো আসতে হবে না? ঠিক আছে।
কোনো জায়গায় জল নাই, টিউবওয়েল নাই। তাই ওই মেয়েটাকে বললাম, গো মেয়েটা এক কথা, তুই মারতে আসছিস কেন?
হাস হাস হাসি না কেন জমিদার?
না তোকে মারার অধিকার কে দিলি? হ্যাঁ আয় খাম করবো, আয় আয় খাম করবো।
শালো কলাইওয়ালা দুধ খেয়েছো তুমি? হ্যাঁ শালা কলাইওয়ালা।
কি করছিস?
লাথি মেলি ষাটটা জিনিস নাই বিক্রি করতে পয়সা ঠিকছে, আমার কলাকে লাথি মেলি।
হ্যাঁ বেশ করেছি। হ্যাঁ
প্রণাম কর, প্রণাম কর,
প্রণাম করবো না,
গোপাল প্রণাম কর, আর সাইডে রেখে দে।
প্রণাম। লুক করি তো, লুক করি, জোরে হয়ে গেল, আসতে তো তুলে ধরাম করে ফেল।
হ্যাঁ
এ
ফেটে গেল।
কলায় ডাল বার করে দেবো।
কলায় ভেঙে গেল যে, লুক করে সরা। এই মান্নার লিয়ায়, এই শালা চ্যামেলের ভাত স্বামী ভাত আর গেলা, শালা মাগের টাকা খেয়েছো আর আমার কলাই ভাঙছো আর খসখস করে বান্ডিল কিনছো। হ্যাঁ এই হাসলি কেন? আমার হ্যাঁ হাসার অর্ডার আমার, তুই হাসলি কেন?
আমি জমিদারের লোক, হাসতে পারি।
কান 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 না না কান আমার কি?
কাঁদবো না, কাঁদবো না।
যখন আমি কলাই বিক্রি করতে কোনো টিউবওয়েল নাই, তাই ও মেয়েটাকে বললাম, ওগো মেয়েটা কোনো জায়গায় টিউবওয়েল নাই, পুষ্করি নাই, তাই তুমি এক কাজ করো, জিভ বার করো চুষবো।
হ্যাঁ
বলছি এত সাহস তো আমার জিভ চুষবি না?
কি এত বড় সাহস,
বলি দিলাম হয়নি, চুষুনি চুষুনি
একটা মেয়ে ছেলে জিপ চুষা হবে?
না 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 মেরেন না, মেরেন না, ও আপনি চুষেন না, খেপাম করেন না।
আপনি আপনি চুষে, তুই জানলি করে জিপ চুষে তা?
না হ্যাঁ হা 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 বকেন না, সব লটাপটি করেন না। স্বামী স্ত্রী দিয়ে মন তবে কৃষ্ণ দর্শন, খ্যাপা মুটো করেন না।
আচ্ছা আচ্ছা, আমি খ্যাপা?
আপনিও কম হারামি লোক। আপনাকে লাই, আপনাকে লাই, আপনাকে লাই, ওই শালা খ্যাপাকে বলছি, আপনাকে লাই।
মারেন ওকে, ওকে মারেন মারেন।
এই গোপালকে, গোপাল কম হারা মিলে না?
হ্যাঁ না খুবই হারামি শালা, বিষ না খেতে পরিষ্কার কথা গো, সাবান দেয় না, নোংরা। তাই কোনো জায়গায় টিউবওয়েল ছিল না, মেয়েটাকে বললাম ওকে দুধ দিয়ে প্রাণটা বাঁচাও। বলছে হবে না, শিবের মন্দিরে শিবের পুজো হবে। তখন আমার কাছে ছিল চার না পয়সা, চার না পয়সা মেয়েটাকে দিলাম।
চারানা পয়সা দিয়েছিল,
হ্যাঁ, চানা পয়সা দিয়েছিল।
পয়সাটা কি করলি?
চানা পয়সা দুধ হয় ফেলে দিয়েছি।
কত বড় হারামি মেয়ে ছেলে গেলে।
কোথায় ফেলে দিল?
এই তুই চারানা পয়সা ফেলে দিলে কেন? চারানা পয়সা দুধ হবে না, ঘুরে দিবি?
ঘুরে দেবে, ঘুরে দেবে,
হ্যাঁ,
বেশ করেছি।
ঘুরে দেবে,
এই গোপাল, চুপ করে বসতে বলেনি।
কাছে ভিড়বে না।
তো ওর দিকে হচ্ছি না শালা।
তাই সেই চায়না পয়সা কোলের দিক কয়লারি মাল গাড়ি গেছিল, পয়সা কয়লার উপরে পড়ে গেল, পয়সা ময়লা হয়ে গেল, পয়সা মুখ্যমন্ত্রী খাতায় জমা হয়ে গেল।
হ্যাঁ,
আচ্ছা বলুন তো জমিদার বাবু, ওই আগে জীব না শিব?
আগে হচ্ছে শিব, আগে শিব।
আগে হচ্ছে জীব, আগে জীব, আগে জীব, আগে জীব। আপনি একটু মারতে মারতে আমার চামড়া কেটে ফেলুন, তাহলে আমি সত্য কথা বলতে ভয় পাই না। আচ্ছা বলুন তো মা বোন ভাই বন্ধুরা যেনারা এখানে আসেন, যদি আগে আপনার শিব হয়, যেমন এই বাবার মাজার, এই দাদা বাবার মাজারে হাজার হাজার মরিদান এবং মা বোনেরা সবাই মানত করে এখানে আসেন, যদি মরিদান না আসে, ওনার ভক্ত কেউ না আসে, তাহলে মাজার বলে গণ্য হয় না। তাই শিবের মন্দিরে শিবের পুজো করতে গেলে একটা জীবের দরকার হয়। সেই জীব যদি মরে যায় জলের জন্য, তাহলে ওই শিবের মন্দিরে শিবের পুজো কে করবে? আপনি আমাকে জবাব দেন, জবাব চাই, জবাব দেন, জবাব চাই, জবাব দেন, জবাব চাই।
কলাইবালা, আমি জমিদার হলেও আজ তোমার কাছে আমি পরাজয়।
বাড়ি পালাবো, আর ব্যবসা করবো না। হ্যাঁ
তুমি আমার জ্ঞান ফিরিয়ে দিলে।
হ্যাঁ হ্যাঁ,
মানুষ যদি বেঁচে না থাকে তাহলে মাজারের চাদর চড়াবে কে?
কে
মানুষ যদি বেঁচে না থাকে এত বড় শুনিয়া ফেরা প্রোগ্রাম করাবে কে?
কে?
তাই আগে হচ্ছে জীব, পরে হচ্ছে শিব।
পরে হচ্ছে শিব।
তাই তুমি বড় অন্যায় করেছো, তোমাকে আমি মুক্তি দেবো না, তোমাকে আমি কঠিন শাস্তি দেবো।
হ্যাঁ, কি দিবেন? দেন।
শাস্তি হচ্ছে ফাঁসি দিলাম।
হ্যাঁ,
এই শালা, এই শালা কত বড় খ্যাপা দেখো, ফাঁসি দিয়ে বলছে নাচতে গো।
আপনি বাঁচালেন গো, আপনি বাঁচালেন গো।
কেন
আমি ফাঁসি কিনতাম, আমাদের নদী আছে মাছ ধরার লেগে।
ফাঁসি?
হ্যাঁ মাছ ধরবো, ম্যাঙ্গারি লাগবে, ম্যাঙ্গার
এই ঘোষালি ম্যাগারি লাই ট্যাঙ্গারি,
কি লাগবে কি লাগবে? এই কি লাগবে?
ফাঁসিতে মাছ, ম্যাঙ্গারি, কাঁটা কাঁটাওয়ালা মাছ কি বলে?
আর কি মাছ বললে? ম্যাঙ্গারি।
ট্যাঙ্গারি ট্যাঙ্গারি বুঝিয়ে দাও।
তাই তাহলে আমার বলতে চুল হয়েছে।
এই তুমি কোন ফাঁসি মনে করেছো?
হ্যাঁ মাছ ধরা ফটাফট।
মাছ ধরা ফাঁসি?
কি কি?
ভালো করে বলবে। শোনো, ওই ফাঁসি হচ্ছে একটা ইন্দ্রা থাকবে, আর ওই ইন্দ্রার ওপরে একটা পাতা থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ইন্দারার উপরে পাঁঠা।
পাঠা নয়, পাতা, পাতা থাকবে, পাতা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঁঠা মানে তক্তা।
হ্যাঁ, তক্তা থাকবে।
হ্যাঁ
ওই তক্তার ওপর তোমাকে দাঁড়িয়ে দেবে, আর ওপরে একটা রশি ঝুলবে, ওই রশিতে একটা ফাঁস দেওয়া থাকবে, সেই ফাঁসটা তোমার গলায় ভরে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পাশে থেকে ওয়ান টু থ্রি বলবে, আর রশি টেনে দেবে, আর তুমি তখন উঁচুতে উঠে যাবে, জিভ বের করে মরে যাবে।
হ্যাঁ।
হ্যাঁ গো বাবা, স্যার স্যার স্যার
আর স্যার নয়, জমিদার স্যার।
জমিদার স্যার,
আমি
জমিদার স্যার, জমিদার স্যার,
কি? হ্যাঁ জমিদার স্যার। প্রথমে কি বলে জমিদার স্যার?
জমিদার বাবু।
হ্যাঁ জমিদার বাবু।
হ্যাঁ এবার আমি কাবু।
হ্যাঁ বলো, মানুষ মারা যাওয়ার পর কি হয়? ফাঁসিতে দেওয়ার পর ভাবছো নাকি?
জমিদার বাবু মরে গেলে আমি শুনেছি লাশটা লেগে হসপিটালে পোস্টমর্টম হয়, তাই তো কাটবি তো,
হ্যাঁ পোস্টমর্টম হয়, বুক কাটবে, মাথা কাটবে, রক্ত বেরিবে, চুপ, তখন তুই তো মারা যাবি।
তাহলে রক্ত বেরোবে না, তাহলে আমি দেখবো কি করি? ওকে ওকে দোয়া কর।
শোন, ফাঁস ফাঁসি গেছে যখন ভয় হচ্ছে, তাহলে ফাঁসি দেবো না, আর একটা শাস্তি আছে, সেটা হচ্ছে শুলি।
হ্যাঁ হ্যাঁ তাহলে কি দিবেন? কি কি আছে? ওরে ভালো জমিদার রে, আমাকে শুলি দিবে রে, আমি শুলি নিয়ে শুয়ে থাকবো রে।
শুলি নিয়ে শুয়ে থাকবে?
হ্যাঁ হ্যাঁ কি
এই শুলি নিয়ে শুয়ে থাকবে। শুলি মানে কি জানো? শুলি মানে আবার একটা ইন্দ্রা থাকবে, আবার একটা তক্তা থাকবে, আর ওই তক্তাতে এরকম একটা শিক থাকবে, আর শিকের এই ওপরটা ছুচলো থাকবে, এই ছুচলোতে তোমাকে বসিয়ে দেবে, তোমার পায়খানা রাস্তায় ঢুকিয়ে দেবে, আর মাথা দিয়ে বেরিয়ে যাবে, ঘুরতে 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 উঠবে।
সেই শিখে দিয়ে হ্যাঁ পায়খানা রাস্তা মানে পুঁকচুতে,
হ্যাঁ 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 হ্যাঁ, ওই রডটা বেঁকানো থাকবে আর রডে মোটর ফিট করা থাকবে, সুইচটা টিপে দেবো,
তা কোথা বাংলা বলবি? তাই তাহলে চন্দনের মতো হয়ে যাবে,
হ্যাঁ চন্দ্রের মতো হয়ে যাবে, মাঠে বসতে দেবো ডাইরেক্ট।
মাঠে বসে থাকতে হবে নাকি? হাঁকে টাইট হয়ে যাবে নাকি?
হ্যাঁ সব নেমে পালাবে।
যা খাবো সব নেই পালাবে। অন্য শাস্তি দেন।
শোনো কড়াইবালা, তোমাকে যদি কঠিন শাস্তি দিই তুমি মারা যাবে, তোমার ছেলে মেয়ে খেতে পাবে না।
হ্যাঁ হ্যাঁ বলেন।
একটাই শাস্তি, সেটা হচ্ছে বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূম, বর্ধমান,
নদিয়া আর নদিয়া,
মালদহ, এই চার জেলায় তুমি কলাই বেচতে পাবে না।
বীরভূম, মুর্শিদাবাদ, মালদা এবং বীরভূম, এই তিনটি জেলায় কলা বিক্রি করতে পারবো না।
বীরভূম, হ্যাঁ, না না পাবে না।
বর্ধমান জেলায় বিক্রি করবো না। কিন্তু বর্ধমানের স্টেশন তো আপনার বাপের জেলা নয়।
সব স্টেশন জেলার মধ্যে পড়ছে।
দিল্লি যাবো, উমা ভারতীকে দিয়ে আসবো।
হ্যাঁ, চতুর্দিকে মেঘের ঘন ঘটা,
চল।
এই ওকে তুলে দাও, তুলে দাও, তুলে দাও, পালার বাস্ত্রা তুলে দাও।
মেঘ লেগেছে, মেঘ।
চোর চোর চোর।